আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বার্ষিক পরীক্ষার বিজ্ঞান প্রশ্নের একশো মার্কের একটি মডেল আমি উপস্থাপন করব। এই জায়গায় চমৎকারী মডেলটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখে নেবে এবং নিজেকে এই প্রশ্ন দিয়ে একটা পরীক্ষা দিবে, দেখবে তুমি কড়া প্রশ্ন কার করতে পারো, কড়া বড় প্রশ্ন পারো, কড়া এক প্রশ্ন উত্তর পারো, কড়া সংক্ষিপ্ত প্রশ্ন পারো। ভালোভাবে দেখে নিজে একটা পরীক্ষা দিবে যে তোমার প্রিপারেশনটা কেমন, যাচাই করে নেবে। চলো আমার চমৎকার প্রশ্নটা ভালোভাবে একবার চোখ বুলিয়ে নিই। দেখো এই জায়গায় বলা আছে ক বিভাগের নৈমিত্তিক অংশ আর একাত্তর উত্তর মিলিয়ে পঁচিশ মার্ক, নৈমিত্তিক অংশ দেওয়া আছে পনেরোটা, তারপরে একাত্তর উত্তর দেওয়া আছে জায়গায় দশটা। চমৎকারভাবে তোমরা এই প্রশ্নগুলো ভালোভাবে একটু দেখো, এগুলো কিন্তু আসতে পারে। তোমরা সুন্দর করে এই প্রশ্নগুলো দেখে প্র্যাকটিস করো এবং সাথে সাথে তোমরা যে সাপ্লিমেন্ট ফলো করো তাহলে সেই প্রশ্নগুলো ভালোভাবে পড়তে পারো। দেখো এই যে কথার এই প্রশ্নগুলো সুন্দর করে তোমরা ভালোভাবে শিখে নেবে এবং তুমি নিজেটা পরীক্ষা দাও যে কটা প্রশ্ন পারো, নিজেকে যাচাই করো যে এটা স্যারটা মডেল আমার সামনে উপস্থাপন করছে, আমি কটা প্রশ্ন উত্তর পারি, সংক্ষিপ্ত প্রশ্ন বা এক কথায় উত্তর বা নৈমিত্তিক, একটু ট্রাই করে দেখো যে তোমাকে যদি এই প্রশ্ন দ্বারা পরীক্ষা নেওয়া হয় তুমি কত পাইতে পারো, তোমার যোগ্যতা একটু যাচাই করে দেখো, আমি তোমার প্রস্তুতিটা কীরকম, আমি কতটুকু পারি। সংক্ষিপ্ত প্রশ্ন ছয় নম্বর বলছে কি দেখো, ধ্রুবতারা কী, কোষ বিভাজন কেন হয়। তুমি এই প্রশ্নগুলো ভালোভাবে দেখো এবং নিজেকে যাচাই করে দেখো যে কটা প্রশ্ন পারো। তারপর দেখো গ বিভাগ রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপটবিহীন যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। এখানে পাঁচটা প্রশ্ন দেওয়া আছে, তিনটা উত্তর দিলে পনেরো মার্ক পেয়ে যাবা। এই চমৎকার প্রশ্নটা ভালোভাবে দেখো এবং নিজেটা পরীক্ষা দাও যে আমি বার্ষিক পরীক্ষা কতটা প্রস্তুতি নিতে পারছো পারছি, সেই দেখি কি পারি, স্যার যে মডেলটা দিয়েছে যে প্রশ্ন মাসে উপস্থাপন করছে একটু ট্রাই করে দেখি কী পারা যায়। দেখো গ বিভাগে রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট নির্ভর, এখানে দেওয়া আছে তোমাকে এই জায়গায় সাতটা প্রশ্ন দেওয়া আছে। এই দেখো এই সাতটা প্রশ্ন দেওয়া আছে পর্যায়ক্রমে, সাতটা থেকে তুমি পাঁচটা প্রশ্ন অ্যান্সার করতে হবে। তো দেখো তুমি কি জায়গা থেকে পাঁচটা প্রশ্ন পারো এবং কোন কোন প্রশ্নটা পারো, কোনটা পারো না, কটা পারতে হবে, এটি ভালোভাবে রিভিশন দাও এবং নিজেকে চোখ বুলিয়ে নাও, নিজের যোগ্যতা যাচাই করো যে আমি বার্ষিক পরীক্ষার প্রস্তুতি কত নিতে পারছি। আশা করি যদি এই মডেলটা ভালোভাবে দেখো এবং তোমার সাপ্লিমেন্টের প্রশ্নগুলো ভালোভাবে পড়তে পারো, আশা করি তুমি গণিত আশা করি তুমি নিজেদের প্রতিতে তোমার যে আমার এই মডেলটার পাশাপাশি তোমার যে সাপ্লিমেন্ট দেওয়া আছে সেই সাপ্লিমেন্টের প্রশ্নগুলো ভালোভাবে পড়ো, তাহলে সুন্দর করে এই প্রশ্নগুলো প্র্যাকটিস করো আর আমাদের সাথে থাকো। আমাদের Math educare zone এই চ্যানেল সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটা ফলো করার সাথে থাকো। আমরা তোমাদের জন্য পর্যায়ক্রমে আরও বেড়ে নিয়ে আসবো, তোমরা নতুন ক্লাস উত্তীর্ণ হও, তোমাদের জন্য আরও ভালো ভালো ক্লাস নেওয়া চলে আসবো। সব ভালো থাকো, সুন্দরভাবে পরীক্ষা দাও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।